আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা সেলাই কাজ করেন, বেশিরভাগ মা বোনেরা আছেন সেলাই কাজ করেন, কোথা থেকে পাইকারি মাল কিনবেন, কোথা থেকে আপনি চাইলে কম দামে সস্তায় সুতা কিনবেন, সুইগুলো কিনবেন, এগুলো আপনারা অনেকে জানেন না। এর পাশাপাশি আপনার ঘরের অনেকগুলো আইটেম আছে, আপনারা পাইকারিভাবে কিনতে যাচ্ছেন কিন্তু কিনতে পারতেছেন না লোকেশন এবং কি দোকানগুলো না চেনার কারণে, বা আপনারা সবসময় চিন্তা করতেছেন যে আমি যদি ওই দোকানে যাই ওরা আমাকে পাইকারি দিবে কিনা, এগুলো চিন্তা করে আপনারা এত দূর পর্যন্ত এইসব প্লেসগুলোতে আসতেছেন না। আসলে এইসব প্লেসগুলোতে আপনি যখন আসবেন, এইসব দোকানগুলোতে যখন আসবেন, তখন দেখবেন যে আপনার টাকাটা অনেক সাশ্রয় হয়ে যাচ্ছে। আপনার টাকাটা অল্প টাকা দিয়ে অনেকগুলো মাল আপনি খুব সহজে নিয়ে নিতে পারতেছেন, যেটা আপনি একটা খুচরা দোকানে গেলে পাবেন না। কারণ খুচরা দোকানে অনেকগুলো হিসাব করে আপনাকে ওই ওই জিনিসগুলো, প্রোডাক্টগুলোর দাম নির্ধারণ করা হয়। তেমনিভাবে আমরা আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে সুতা এবং কি কিছু আইটেম দেখাবো ঘরের কাজে ব্যবহার করা হয়, যেমন এগুলো আপনি চাইলে আমি বলবো, আর আমার পাশে আমার ভাই আছে আফ্রিদি ভাই, উনি এগুলা রেটগুলো জানাই দিবে। আপনারা চাইলে এগুলা স্ক্রিনশট বা যদি এগুলো নিতে চান তাহলে যোগাযোগ আমাদেরকে মেসেজ করলে আমরা ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে কথা বলেন, এগুলো নিতে পারবেন। এই যে তেমনি ভাই একটু এদিকে আসেন, এখানে সুতা আছে, সুতাগুলো ভাই কিভাবে সেল করতেছেন ভাই?
এটা পাউন্ড হিসাবে, পাউন্ড হলো একশো ষাট টাকা, ইয়া সরি একশো সত্তর টাকা।
হ্যাঁ, সেটা পাউন্ড তো অনেকে বুঝবে না এটা, তাহলে কিভাবে, মানে এটা গাছ হিসাবে
চারশো পঞ্চাশ গ্রাম হলো একশো সত্তর টাকা।
একশো সাতশো সাতশো পঞ্চাশ গ্রাম একশো সত্তর টাকা পাচ্ছেন। মানে অনেক, আপনি চাইলে এই যে সুতাগুলো আছে, বিভিন্ন কালারের সুতা আছে, এর পাশাপাশি আপনার এখানে আবার সুতা আছে, ওইগুলো আপনার হচ্ছে মোট বান্ডি সুতা বলা হয়, ওগুলো কিভাবে সেল করতেছেন?
বান্ডি সুতা এটা গুরুশ হলো বারো ডজন হলো তিনশো ষাট টাকা, তিরিশ টাকা করে ডজন,
তিরিশ টাকা করে পড়তেছে ডজন। তার পাশাপাশি আপনাদের কাছে আরো আছে মোমবাতি আছে, আর এখানে এই যে মাজনিগুলো কত করে বিক্রি করতেছে? মাজনিগুলো একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পার পিস সাড়ে বারো টাকা করে।
একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা করে পার পিস, পঁয়ত্রিশ টাকা খুচরা বিক্রি,
কিন্তু আপনারা আপনারা যখন বাজারে বা দোকানে কিনতে যাচ্ছেন তখন পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা করে কিনা লাগতেছে, দাম না জানার কারণে অনেক বেশি দিয়ে কিনতে কিনতে হচ্ছে। এই যে বেলুনগুলো দেখতেছেন, বেলুনগুলো কত করে বিক্রি করতেছেন প্রতি পাতা?
পঁয়তাল্লিশ টাকা পাতা, খুচরা একশো টাকা বিক্রি,
এই যে পঁয়তাল্লিশ টাকা পাতা আপনি চাইলে বাজার থেকে যখন কিনতে যাচ্ছেন বার্থডের জন্য, তখন আপনার খুচরা কেনা লাগতেছে আশি টাকা পাতা করে কেনা লাগতেছে। এতে করে আপনার প্রচুর টাকা লস হচ্ছে, যা আপনি নিজেও বুঝতে পারতেছেন না, বরকত কম হচ্ছে। এইগুলো আপনারা কিনে নিয়ে মোটামুটি, এই যেমন বার্থডে, অনেকের এখন সামনে সিজন আসতেছে বার্থডে, বার্থডে যে ইয়েগুলো পাওয়া যাচ্ছে, ক্যাপগুলো, ক্যাপগুলো পিস অনেক অনেক টাকা কম। ভাই ক্যাপগুলো কত করে?
তিনশো ষাট টাকা, তিরিশ টাকা করে পার পিস।
তিনশো তিরিশ টাকা করে মাত্র পার পিস পড়তেছে। আপনারা চাইলে এগুলো আপনি বাসায় নিয়ে রাখতে পারেন, আশেপাশে যারা আছে তাদেরকে ব্যবসা এসবগুলো বিক্রি সেল করতে পারেন, ব্যবসা করতে পারেন। এই যে আরো অনেকগুলো আইটেম আছে, সাবান আছে আমাদের কাছে, তারপরে আপনার ডিশ ওয়াশ আছে, সরিষার তেল আছে, কাপড় আছে, কাপড়ের বক্সগুলো আপনাকে দেখাই। কাপড় এই যে দেখতে পাচ্ছেন, কাপড়, কাপড়ের অনেক বড় একটা দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা কেজিতে আপনি চাইলে অনেকগুলা কাপড় পেয়ে যাচ্ছেন কেজিতে।
কেজি দুশো আশি টাকা। কেজি কেজি কেজি
এটাতে কত, কত এক কেজি, এক কেজি দুশো আশি টাকার এখানে অনেক।
এক কেজি
এটা বাজার থেকে কিনতে গেলে মোটামুটি দুই তিনটা দশ টাকা করে রাখতেছে। আর শুধু আপুরা বা ভাইয়েরা না, আপনারা যারা বাজারের মানুষজন আছেন বা দোকানদার বাইরে আছেন, হক তারপর হকার বাইরে আছেন, তারা চাইলে এখান থেকে মালগুলো নিতে পারেন। এগুলো নিয়ে আপনি চাইলে বিক্রি করতে পারেন, বিক্রি করে মোটামুটি টাকা ইনকাম করতে পারতেছেন। আমার মতে আপনার বেকার বসে না থেকে এগুলো করাটাই বেটার, কারণ হচ্ছে এখানে লাভজনক একটা ব্যবসা। এগুলো দিয়ে আপনি মোটামুটি ব্যবসা করে দিতে আসতে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটার জন্য আপনাকে আর কোনো দোকান ভাড়া দেওয়া লাগতেছে না, কোনো প্লেসের দরকার হচ্ছে না, কোনো অ্যাডভান্সের দরকার হচ্ছে না। জাস্ট সীমিত কিছু পাঁচ থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনভেস্ট করে প্রথম অবস্থা শুরু করে দিতে পারেন। পরে আস্তে আস্তে চাইলে অনেকগুলো ইনকামের দিকে আসতে পারেন। রাতের মাজনে আছে, তারপরে ম্যাগনেট যে আতরগুলোর কথা বলছিলাম ওই দিন আমি, এই যে ম্যাগনেট আতরগুলো, এগুলো আপনার দেখে একটা ম্যাগনেট আতরগুলো আপনার বাইরে যে কোনো দোকানে আপনি সত্তর থেকে আশি টাকা কিনতে হচ্ছে, বা মসজিদের সামনে থেকে আপনাকে সত্তর থেকে আশি টাকা কিনতে পারতে হচ্ছে। এখানে আপনি ওই দিন বারো পিসের কথা বলছি, বারো পিসের দাম হলো যে এরা বল তিনশো তিনশো বিশ টাকা বলেছে, বারো পিসের দামটা বলেছি আমি ওই দিন।
তিনশো বিশ টাকা।
আসলে এটা আপনার হচ্ছে এখানে এক বস্তা থাকে ছয় পিস, একশো ষাট টাকা। একশো ষাট টাকা আপনি যে কোনো দোকান থেকে যদি কিনতে চান তাহলে অন্তত আপনাকে পিস কিনতে হবে সত্তর থেকে আশি, আশি টাকা করে পিস, সত্তর থেকে আশি টাকা কিনতে হবে, তাও অনেক পাইকারি মূলামূলি করার পরে, কেমন। আর এর থেকে ছোট মানের যে ম্যাগনেট আতরগুলো আছে দেখবেন দশ পিস করে অনলাইনে অনেকগুলো মানুষ, অনেকগুলো বাইরে দেখতেছি দশ পিসের একটা প্যাকেজ তৈরি করে পাঁচশো আশি টাকা, পাঁচশো ষাট টাকা করে বিক্রি করতেছে। এর থেকে অনেক পরিমাণ আতর কম।
এটা আছে একশো বিশ টাকা ডজন,
এর এর পাশাপাশি এই যে এখানে আছে কত পিস আছে এখানে বারো পিস।
বারো পিস,
এই যে বারো পিস যে আতরটা আছে একশো বিশ টাকা ডজন মাত্র, একশো বারো পিস আতরের দাম একশো বিশ টাকা ডজন, যেটা আপনি
দশ টাকা কিনা পঞ্চাশ টাকা মারফি।
যেটা আপনি বাইরে যদি ওই যে দেখতে অনলাইনে যে সেলারগুলো আছে ষাট টাকা করে এমআরপি, অনলাইনে যে কেন সেলারগুলো আছে দশ পিস আতর বিক্রি করতেছে পাঁচশো ষাট টাকা, তাও আবার হচ্ছে আপনার ডেলিভারি চার্জ দিতে হচ্ছে আপনাকে একশো টাকা। তাহলে আপনি চাইলে শুধু শুধু ওই ওই অনলাইন থেকে না কিনে আপনি এগুলো এইসব প্লেসগুলো থেকে কিনতে পারেন। আর অন্তত এখানে এসে আমার কথা বললে আপনাকে অবশ্যই পাইকারি দামে দিবে, এটা এতটুকু আপনি শিওর থাকেন। এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চান বা অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনারা আইডিয়া নিতে চান তাহলে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাকে জানাই দিব। আর যদি মালেরও প্রয়োজন হয় আপনাদের, যেহেতু আমরা এখানে প্রতিদিন আসি না, যদি মালের প্রয়োজন হয় বলবেন, আমরা আপনাকে অ্যাড্রেস দিয়ে দিব। আপনি যখন চৌমুহনীতে আসবেন বা এদিকে আসবেন তখন প্রয়োজনে এই মালগুলো নিয়ে যেতে পারবেন। তো আজকে এটা, এটার মাধ্যমে আতরের মাধ্যমে আজকে আমাদের এই ভিডিওটি শেষ করতেছি। আপনারা যারা আতর নিয়ে ব্যবসা করতে চান অনলাইনে, তাহলে এই ঈদ উপলক্ষে সামনে আতর নিয়ে ব্যবসা করতে পারেন। আতরটা আপনার আসলে এই যে এখানে বারো পিস মাত্র দশ টাকা করে পিস, একশো বিশ টাকা বারো পিস আতর পড়তেছে। আর এখানে একশো ষাট টাকা পড়তেছে ছয় পিস আতর। তাহলে বুঝতে পারতেছেন প্রতি আপনি যদি একটা আতরের ভিতরে এই আতরটা যদি পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করেন তাহলে আপনার প্রতি পিসে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা করে লাভ থাকতেছে। তো তাহলে আপনি মোটামুটি যদি পাঁচ কার্টুন বিক্রি করতে পারেন তিরিশ টাকা করে হলেও প্রায় অনেক টাকা। আর এখানেও তো দেখতেছেন যে প্রতি পিসে যদি দশ টাকা করে ইনকাম করেন তাহলে দিনে আপনার এক দেড় হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না। যদি আপনি ব্যবসায়িক মন মানসিকতা থাকে, ব্যবসা সম্পর্কে আপনার আইডিয়া নাও থাকে, তাহলে আপনি এই ব্যবসাগুলো করে মোটামুটি স্বাবলম্বী হতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে এইখানেই শেষ করতেছি। যদি আরও অনেকের অনেক কিছু জানার দরকার থাকে আমাদেরকে জানাবেন, আমরা এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো।